আসসালামু আলাইকুম কাকা, আপনার সমস্যাটা কোথায় বলেন তো?
না, সমস্যা হচ্ছে এই যে পাঠাও কুরিয়ার সার্ভিসে ঢাকা থেকে আমার এই পার্সেলটা আসছে বাইপাইল শ্রীপুরে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আর এই পাঠাও কুরিয়ার এখান থেকে এই অফিস থেকে এই মালটা ভুল করে পাঠাতে চাচ্ছে মাওনা শ্রীপুর, গাজীপুর শ্রীপুরে। এখন এই মালটা আমার কাছে বেশি আর্জেন্ট, কিন্তু সেই মালটা আমি পাচ্ছি তো যদি একদিন আগে পাওয়ার কথা, সেটা পাচ্ছি আরও 2 দিন পরে আসছে আমার হাতে।
হুম।
এটাই হচ্ছে সমস্যা।
আচ্ছা, এটাতে কি বাইপাইল শ্রীপুর সম্পূর্ণ ঠিকানা লেখা আছে?
হ্যাঁ, এখানে পরিষ্কার ঠিকানা লেখা আছে এখানে, বাইপাইল ঠিকানা, এবং এখানেও তাদের কম্পিউটার থেকে এটা বাই করছে, এখানেও লেখা আছে সাভার বাইপাইল।
তো এটা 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 কোন ফাটাও কাকা?
তো তারপরেও এই ভুলক্রমে এটা পাঠাও, কোন পাঠাও বলতে পারে, পাঠাও কুরিয়ার সার্ভিস।
পাঠাও কুরিয়ার সার্ভিস কোম্পানির নাম কি? OSD নাকি?
না, এ ওএসডি না, এটা কোম্পানি আছে পাঠাও কুরিয়ার সার্ভিস।
হ্যাঁ, পাঠাও কুরিয়ার সার্ভিস।
কুরিয়ার সার্ভিস এটার নাম, কিন্তু এরাই মানে এই পাঠাওটা এটা দ্রুত সার্ভিস দেয় এরা।
হুম। হুম।
এরা দ্রুত সার্ভিসের জন্যই মানুষের এদের মাধ্যমে একটা জিনিস পাঠায়, কিন্তু ওনারা দ্রুত পাঠাবার যায় মানে আরও 2 দিন দেরি করে ফেলছে।
হুম। তো ওরা কি চোখে দেখে না? ওরা কি নাম পড়তে পারে না? ওরা চোখে দেখে না?
এখন এরা অফিস থেকে, এদের অফিস থেকে এভাবে করছে। তা আসলে এরা দায়িত্ব অবহেলা এরাও ঠিকই, আবার এটা আসলে যদি জিনিসটা তো দেখা দরকার, যে জিনিসটা আর্জেন্ট জিনিস যেটা তাদের বুকিং দেওয়া হয়েছে, তো সেই আর্জেন্ট জিনিসের যদি ওই ঠিকানাটা যদি না পড়ে যদি এক জায়গার মাল এক জায়গার তারা নিয়ে যায় এবং পরে যদি এটা ডেলিভারি দেয়, সেটা দুঃখজনক।
তাহলে আপনি কি ওদের বিরুদ্ধে কোনো কমপ্লেন জানাচ্ছেন নাকি?
না, কমপ্লেন জানালে বলতে পারে যে হয়তো ভবিষ্যতে আবার যখন পাঠায় ওরা কুরিয়ার সার্ভিসে, তখন আমাদের কোনো প্রোডাক্ট পাঠায়, আমাদের কাছে পাঠাক অথবা যে কোনো জায়গায় পাঠাক, তারা আমার মনে হয় এরা ফার্স্টে এরা ঠিকানা আগে তার দেখে নেওয়া উচিত যে এই মালটা আসলে কোথায় যাবে, এই জিনিসটা তাদের আসলে জানা দরকার।
এই যে এখানে লেখা আছে বন্ধুরা, 10/7/2025।
আদারওয়াইজ
এটা নিয়ম হয়েছে আপনি যেদিন বুকিং দিবেন ওই দিনে
ওই দিন কিংবা তার পরে পরে দিন, হ্যাঁ।
কাস্টমার হাতে আসে, আইসা পৌঁছবে। আজকে কাকা কয় তারিখ?
আজকে হচ্ছে 12 তারিখ।
12 তারিখ। আপনার এই মালটা নিয়ে গেছে মাওনা শ্রীপুর।
মাওনা শ্রীপুর।
এরা অদক্ষ, একবারই অদক্ষ, ওদের দিয়ে এটা চলবে না। ঠিক আছে কাকা?
জি জি জি।
ওরা একবারে অদক্ষ।
আসলে আরও
ওদের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে, আমার এই ভিডিওর মাধ্যমে ওদেরকে সতর্ক করে দেওয়ার জন্য বলতেছি, ভবিষ্যতে আপনারা এমন ধরনের কাজ করবেন না, ইভেন মানুষকে হয়রানি করবেন না।
না, ভবিষ্যতে হ্যাঁ।
আপনাদের নামে অনেক অনেক কমপ্লেন আসতেছে। আজকে আপনাদেরকে লাস্ট ওয়ার্নিং দেওয়া হচ্ছে, আপনারা নেক্সট টাইম এমন কোনো কাজ করবেন না। এই মুরব্বীরে আপনারা যেভাবে দুইটা দিন ধরে খাটাইছেন, এটার জন্য আপনাদের শাস্তি পাওয়া উচিত। কি বলেন কাকা?
না, খাটানে বলতে পারে আসলে ওই কথাটা খাটানে বলতে আসলে এটা জিনিসটা ইমার্জেন্সি ছিল, এই প্রোডাক্টটা ছিল ইমার্জেন্সি, এটা ইমার্জেন্সি ছিল জন্যই এই যে পাঠানোর মাধ্যমে পাঠাচ্ছে, না হলে যদি এটা ইমার্জেন্সি না হতো তাই 2 দিন পরে আমার হাতে হাতে আসুক কিংবা অন্য কোনো মাধ্যমে যদি আমার এখানে আসতো তাতে কোনো সমস্যা ছিল না।
হুম।
কিন্তু
প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে কাকা কিছু বলেন।
না, দৃষ্টি আকর্ষণ বলতে পারে এখন প্রশাসন বলতে পারে ওনাদের কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতেছি যে এরপরে যখন কোনো প্রোডাক্ট যখন কোনো জায়গায় ডেলিভারি দিবেন তখন আমাদের যে সমস্ত কর্মকর্তারা ওই অফিসে থাকে, যারা এই মাল এন্ট্রি করে, ওনারা যেন সঠিক স্থানে এবং দ্রুত সময়ে যেন মালটা যেন পৌঁছানোর ব্যবস্থা করে, এটাই আশা করি।
ওকে, আল্লাহ হাফেজ।